স্বৈরাচারের পুনর্জাগরণ প্রতিহত করতে প্রতিজ্ঞাবদ্ধ বিএনপি, এমন কথা জানিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেশের সার্বভৌমত্ব রক্ষায় ঐক্যের প্রতিধ্বনি উচ্চারিত করার আহ্বান জানিয়ে তিনি বলেন, দেশ যেন চরমপন্থা ও মৌলবাদের অভয়ারণ্যে পরিণত না হয় সেজন্য সবাইকেই সতর্ক থাকতে হবে। তিনি আরও বলেন, ভোটের অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে সরকারের জবাবদিহি নিশ্চিত করা সম্ভব। জাতীয় প্রেস ক্লাবে গণতন্ত্র উত্তরণে কবি ও সাহিত্যিকদের ভূমিকা ও করণীয় শীর্ষক মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি।
যে স্বৈরাচারকে বাংলাদেশের মানুষ কিছুদিন আগে বিতাড়িত করেছে, সেই স্বৈরাচারের পুনর্জাগরণ প্রতিরোধ প্রতিহত করতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ আপনাদেরই মতো। এই দেশে কোনো চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে, সেটিও কিন্তু আমাদের প্রত্যাশা, সেটিও আমাদের লক্ষ্য। এই দেশের সার্বভৌমত্বের প্রতি আমাদের অবিচল আস্থা প্রকাশের জায়গায় কিন্তু আমরা সকলে এক।
নির্বাচনের সময় আরও বেশি সেনাবাহিনী প্রয়োজন হলে মোতায়েন করা হবে বলে জানিয়েছেন ইসি। রাজধানী আগারগাঁওয়ে নির্বাচন কমিশনের সাথে দেখা করে এ কথা জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। কিসের ভিত্তিতে সীমানা নির্ধারণ করা হয়েছে সে বিষয়টিও ইসির কাছে জানতে চাওয়া হয়েছে বলে জানান তিনি। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সংশয়ের কথা নির্বাচন কমিশনের কাছে তুলে ধরলে এটা কাটিয়ে ওঠার চেষ্টা করা হচ্ছে বলে ইসি জানিয়েছে বলেও জানান নজরুল ইসলাম খান। প্রবাসী ভোটারের বিষয়ে ইসি বিএনপিকে বলেছে, যাদের এনআইডি আছে, যাদের ই পাসপোর্ট আছে, তাদের সবাইকে ভোটের আওতায় আনতে পারবেন তারা। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, না ভোটের বিষয়ে তাদের দল প্রস্তাব করেনি, না ভোটও বিএনপির দাবির ভিত্তিতে হয়নি, কিছু বিশিষ্ট ব্যক্তির সুপারিশে করা হয়েছে বলে জানান তিনি। আসন ভাগাভাগি নিয়ে এখনও দলের ভিতরে কোনো আলোচনা হয়নি বলেও জানান বিএনপির এই নেতা।
প্রবাসী ভোটের ব্যাপারে যেটা তারা বলেছেন যে যাদের এনআইডি আছে, ই পাসপোর্ট বা ডিজিটাল পাসপোর্ট, তাদের ভোটের উপযোগী করে তুলতে পারবেন।
যারা কালো টাকা পেশিশক্তি দেখাতে পারবে না বলে মনে করছে তারা পিআর চায় না, এমন মন্তব্য করে জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, পিআর পদ্ধতি ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব না। জামায়াতের আয়োজনে রাজধানীর রমনায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে এক সেমিনারে দলটির নেতারা আরও জানান, একটি দল তসবি গোনার মতো করে নির্বাচন চাই চাই করছে। দলটি যেন তেন নির্বাচন করে ক্ষমতায় আসতে চায়, কিন্তু চক্রান্ত করে ক্ষমতায় যাওয়া আর সম্ভব হবে না। জুলাই ঘোষণাপত্র ও সনদ নিয়ে আয়োজিত এই জাতীয় সেমিনারে বক্তারা বলেন, সবচেয়ে সস্তা দালাল পাওয়া যায় এই দেশে, দালাল মুক্ত না হওয়া পর্যন্ত কোনো নির্বাচন হতে পারে না। অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে তারা বলেন, উইল পাওয়ারের মাধ্যমে ক্ষমতায় আছে এই সরকার। ইউনূস সরকারের আইনগত কোনো ভিত্তি নেই। জুলাই সনদের ভিত্তি ছিল, দেওয়া উচিত ছিল এবং সেই সনদের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করা উচিত ছিল বলেও মন্তব্য করেন জামায়াতের নেতারা।
যে দলটি ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছেন, নির্বাচন সুষ্ঠু হলে ক্ষমতায় আসতে পারবেন না মনে করেই নির্বাচন যেন তেনভাবে করে ক্ষমতায় আসার দুঃস্বপ্ন দেখছেন।
তবে কথা তো সঠিক, এই সরকারের কিছু উপদেষ্টা যারা ইউনূস সাহেবকে একটা দলের পকেটে নেওয়ার ষড়যন্ত্র করছে, এই দলের কিছু উপদেষ্টা আওয়ামী স্টাইলের নির্বাচন করে একটি দলকে ক্ষমতায় বসানোর ষড়যন্ত্রে নিয়োজিত হয়েছে।
চলতি অর্থ বছরের প্রথম মাসে বার্ষিক উন্নয়ন কর্মসূচি বা এডিপি বাস্তবায়নের হার নিয়ে অসন্তোষ প্রকাশ করলেন পরিকল্পনা উপদেষ্টা। রবিবার দুপুরে একনেক পরবর্তী সংবাদ সম্মেলনে উষ্মা প্রকাশ করেন তিনি। তিনি জানান, নির্বাচনের কারণে যেন উন্নয়ন কাজ বাধাগ্রস্ত না হয় সেজন্য ভোটের আগেই পরবর্তী বাজেটের রূপরেখা দিয়ে যাবে অন্তর্বর্তী সরকার।
চলতি অর্থবছরের জুলাই মাসের বার্ষিক উন্নয়ন কর্মসূচির বাস্তবায়ন নিয়ে সন্তুষ্ট নন পরিকল্পনা উপদেষ্টা। একনেক পরবর্তী সংবাদ সম্মেলনের শুরুতেই এ নিয়ে উষ্মা প্রকাশ করেন তিনি।
জুলাইয়ের বাস্তবায়ন হার দেখলাম, এটা তো এক শতাংশেরও কম, এটা গত বছরের থেকেও কম, এটা ভালো লক্ষণ না। গত বছরের অজুহাত তো এবছর দেওয়া চলবে না।
এ সময় পরিকল্পনা উপদেষ্টা জানান, উন্নয়ন কাজ যেন ব্যাহত না হয় এজন্য নির্বাচনের আগেই পরবর্তী বাজেটের রূপরেখা দিয়ে যাবে অন্তর্বর্তী সরকার।
চিন্তা করছি বিশেষ করে নির্বাচন, যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচন, কাজেই আমরা ডিসেম্বর বা জানুয়ারিতে পুরো বাজেটটাই অন্তত একটা রূপরেখা দিয়ে যাওয়া উচিত হবে।
এ সময় ওয়াহিদুদ্দিন মাহমুদ জানান, রবিবার প্রধান উপদেষ্টার সভাপতিত্বে একনেক সভায় পাঁচশো উনিশ কোটি টাকা ব্যয়ে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস স্থাপন প্রকল্প অনুমোদন দেয়া হয়েছে। প্রকল্পটি নিয়ে পরিবেশ উপদেষ্টার আপত্তি থাকলেও পরিকল্পনা উপদেষ্টা বলেন, আইন মেনেই প্রকল্প অনুমোদন পেয়েছে।
এটা এককভাবে কারু মতামতের বিষয় না, এটা তো একটা গবেষণার বিষয়। এখানে আমি বললাম যে এটা নষ্ট হবে, আরেকজনে বললো এটা নষ্ট হবে, এভাবে তো হয় না।
এ সময় ঢাকা ওয়াসার একটি প্রকল্পে দুর্নীতি হয়েছে বলেও সন্দেহ প্রকাশ করেন তিনি। জানান, প্রকল্পটি কেস স্টাডি হিসেবে দেখবে আইএমইডি।
ওয়াসা প্রকল্প, আমাদের ধারণা এতে অনেক খুব সম্ভবত অনিয়ম হয়েছে, পরিকল্পনার তো অভাব হয়েছেই, তা নাহলে এতদিন কেন সময় লাগবে।
এ সময় মেট্রো রেল নির্মাণ প্রকল্পের ব্যয় নিয়েও আক্ষেপ প্রকাশ করেন উপদেষ্টা।
অন্য দেশের তুলনায় এটার ব্যয় অনেক বেশি ধরা হয়েছে।
এর আগে একনেক সভায় সিলেট, বরিশাল, রংপুর, রাজশাহী ও ফরিদপুর মেডিকেল কলেজে পূর্ণাঙ্গ বার্ন ইউনিট প্রতিষ্ঠার প্রস্তাব অনুমোদন দেয় একনেক।
জানানো হয়, রবিবারের বৈঠকে ছয় হাজার পাঁচশো ছয় কোটি টাকা ব্যয়ে দশটি উন্নয়ন প্রকল্প অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী committee একনেক। Mostafa Mahbub, D B C news, Dhaka.
Dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে মনোনয়নপত্র বিতরণ কার্যক্রম প্রায় শেষ পর্যায়ে। এ পর্যন্ত কেন্দ্রীয় ও হল পর্যায়ে মনোনয়ন সংগ্রহ করেছেন মোট একশো বাহাত্তর জন, আর জমা হয়েছে আটত্রিশটি মনোনয়নপত্র। রবিবার বিকেলে নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনে রিটার্নিং কর্মকর্তার অফিসের সামনে সাংবাদিক সম্মেলনে এসব তথ্য দেন ডাকসু প্রধান রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক ডক্টর মোহাম্মদ জসিমউদ্দিন। আজ কেন্দ্রীয় পর্যায়ে চৌষট্টিটি মনোনয়ন বিক্রি হয়েছে। এদিকে আঠারোটি হলে হল সংসদে একশো আটটি মনোনয়ন গ্রহণ করেছেন প্রার্থীরা। ভিপি পদে পাঁচজন, জিএস পদে একজন, এজিএস পদে তিনজন, সম্পাদক পদে তেইশ জন, সদস্য পদে বত্রিশ জন মনোনয়নপত্র কিনেছেন। ডাকসু নির্বাচন হবে আগামী নয় সেপ্টেম্বর।
হল সংসদগুলো থেকে আমরা এখন পর্যন্ত খবর পেয়েছি আজকে একশো আটটা মনোনয়নপত্র সংগ্রহ করেছে ছাত্রছাত্রীরা। কোনো ছাত্র সংগঠনের পক্ষ থেকে কোনো অভিযোগ আমরা পাইনি। ভোট কেন্দ্র বাড়ানোর বিষয় আমরা একটু পরে মিটিং বসতেছি, মিটিংয়ে সিদ্ধান্ত হওয়ার সাথে সাথে আমরা জানিয়ে দেব।
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে একটি ক্লাবে বন্দুকধারীর গুলিতে নিহত হয়েছে তিনজন, আহত হয়েছেন অনেকেই। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, স্থানীয় সময় রবিবার ভোরে ক্রাউন হাইটসের ব্রুকলিন এলাকায় এই ঘটনা ঘটে। এ সময় Taste of the City lounge ক্লাবে কয়েকজন দুর্বৃত্তকারী হামলা চালায়। এতে ঘটনাস্থলে নিহত হন তিনজন। কর্তৃপক্ষ বলছে, আহতদের মধ্যে আটজন পুরুষ ও তিনজন নারী। তাদেরকে চিকিৎসার জন্য স্থানীয় হাসপাতালে নেওয়া হয়েছে।
Dispute inside of the crowded an anomaly, and it's a terrible thing that happened this morning, but we're going to investigate and get to the bottom of what went down.
এরই মধ্যে এলাকাটিকে নিয়ন্ত্রণ নিয়েছে new York police.
At approximately three.
Saudi আরবে আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগে প্রায় বাইশ হাজার প্রবাসীকে গ্রেপ্তার করেছে দেশটির পুলিশ। স্থানীয় সময় রবিবার এমনটাই নিশ্চিত করেছে গলফ নিউজ। সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, গেল এক সপ্তাহে দেশ জুড়ে অভিযান চালিয়ে একুশ হাজার নশো সাতানব্বই প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের সঙ্গে আবাসন আইন লঙ্ঘনের ঘটনায় তেরো হাজার চারশো চৌত্রিশ জন, সীমান্ত নিরাপত্তা লঙ্ঘনে চার হাজার ছশো সাতানব্বই জন এবং শ্রম আইন ভঙ্গনের দায়ে তিন হাজার আটশো ছেষট্টি জনের হয়েছে। আর অবৈধভাবে সীমান্ত পেরিয়ে দেশটিতে প্রবেশের চেষ্টার সময় গ্রেপ্তার হয়েছেন এক হাজার সাতশো সাতাশি জন। এদের বেশিরভাগই ইথিওপিয়ান ও ইয়েমেনের নাগরিক।
রাজধানীর মহাখালীতে একটি পেট্রোল পাম্পে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, সরাসরি চলে যাচ্ছে সেখানে।
দর্শক, সন্ধ্যা সাতটার দিকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, যা এখনও চেষ্টা করে যাচ্ছেন অগ্নি নির্বাপনের কাজ করছে ফায়ার ব্রিগেডের কর্মীরা। স্যার, ফায়ার সার্ভিসের আটটি ইউনিট এখনও পর্যন্ত সেখানে গিয়ে কাজ করছে। জানা যায় সন্ধ্যা সাতটার কিছু আগে বিকট বিস্ফোরণে পেট্রোল পাম্পটি পাম্পটিতে আগুন ধরে যায়। দর্শক, এই মুহূর্তে যারা DBC NEWS টিউন করলেন তাদের জন্য বলছি, রাজধানী মহাখালীর একটি পেট্রোল পাম্পে আগুন লাগার ঘটনা ঘটেছে। সন্ধ্যা সাতটার দিকে এই আগুন লাগে। আগুন নির্বাপনে কাজ করছে ফায়ার সার্ভিসের আটটি ইউনিট। জানা যায় সন্ধ্যা সাতটার কিছু আগে বিকট বিস্ফোরণে পেট্রোল পাম্পটিতে আগুন ধরে যায়। ঠিক কী কারণে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এখনও পর্যন্ত সেটা জানা যায়নি। তবে ফায়ার সার্ভিসের কর্মীরা অগ্নি নির্বাপনের কাজ চালিয়ে যাচ্ছেন এবং ক্ষয়ক্ষতির পরিমাণ স্বভাবতই এখনও পর্যন্ত জানা যায়নি, যেহেতু অগ্নি নির্বাপন এখনও পর্যন্ত সম্ভব হয়নি এবং ফায়ার সার্ভিসের কর্মীরা কাজ চালিয়ে যাচ্ছেন।
তাদের ক্ষেত্রে একটু সহযোগিতা দরকার।
এবং এই মুহূর্তে কিন্তু যান চলাচল বন্ধ রয়েছে। মহাখালী থেকে অন্য মুখী যে রাস্তাগুলো আছে সেগুলোতে যান চলাচল বন্ধ রয়েছে। দর্শক, যেমনটি বলছিলাম, রাজধানীর মহাখালীর একটি পেট্রোল পাম্পে আগুন লাগার ঘটনা ঘটেছে এবং সন্ধ্যা সাতটার দিকে এই আগুন লাগে। আগুন নির্বাপনে কাজ করছে ফায়ার সার্ভিসের আটটি ইউনিট। জানা যায় সন্ধ্যা সাতটার কিছু আগে বিকট বিস্ফোরণে পেট্রোল পাম্পটিতে আগুন ধরে যায়। এই মুহূর্তে পাম্পটির সামনে রাস্তায় যান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে এবং ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন নেভানোর কাজে ব্যস্ত রয়েছেন। এখনও পর্যন্ত ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি, কেননা অগ্নি নির্বাপন এখনও সম্পন্ন হয়নি, অর্থাৎ নেভানো যায়নি। তবে কাজ চালিয়ে যাচ্ছেন ফায়ার সার্ভিসের আটটি ইউনিট।
দর্শক, আপনারা
দর্শক, যেমনটি বলছিলাম, রাজধানীর মহাখালী এলাকায় যমুনা পেট্রোল পাম্প নামে একটি ফিলিং স্টেশনে আগুনের ঘটনা ঘটেছে। এ সময় বেশ কয়েকটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। আগুন নিয়ন্ত্রণে ঘটনাস্থলে পৌঁছেছে ফায়ার সার্ভিস। রোববার সন্ধ্যায় এ ঘটনা ঘটে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসকে বেগ পোহাতে হচ্ছে। প্রত্যক্ষদর্শীরা জানান, তেল বহনকারী গাড়ি থেকে তেল নেওয়া হচ্ছিল, সেখান থেকেই আগুনের সূত্রপাত হয়। প্রথমে পাম্পের লোকজন আগুন নেভাতে চেষ্টা করে, তবে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। এ ঘটনায় অনেক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে, তবে হতাহতের বিষয়ে তাৎক্ষণিকভাবে কিছু জানা যায়নি। দর্শক, যেমনটা বলছিলাম, রাজধানীর মহাখালী এলাকায় যমুনা পেট্রোল পাম্প নামে একটি ফিলিং স্টেশনে আগুনের ঘটনা ঘটেছে। এ সময় বেশ কয়েকটি বিস্ফোরণের শব্দও শোনা গেছে। আগুন নিয়ন্ত্রণে ঘটনাস্থলে পৌঁছেছে ফায়ার সার্ভিসের আটটি ইউনিট। রোববার সন্ধ্যায় এই ঘটনা ঘটে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসকে বেগ পোহাতে হচ্ছে। প্রত্যক্ষদর্শীরা জানান, তেল বহনকারী গাড়ি থেকে তেল নেওয়া হচ্ছিল, সেখান থেকে আগুনের সূত্রপাত হয়। প্রথমে পাম্পের লোকজন আগুন নেভাতে চেষ্টা করে, তবে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। এ ঘটনায় অনেক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে, তবে হতাহতের বিষয়ে তাৎক্ষণিকভাবে কিছুই জানা যায়নি। প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা DBC NEWS টিউন করলেন তাদের উদ্দেশ্যে বলছি, রাজধানীর মহাখালী এলাকায় যমুনা পেট্রোল পাম্প নামে একটি ফিলিং স্টেশনে আগুনের ঘটনা ঘটেছে। এ সময় বেশ কয়েকটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। আগুন নিয়ন্ত্রণে ঘটনাস্থলে পৌঁছেছে ফায়ার সার্ভিসের আটটি ইউনিট। রোববার সন্ধ্যায় এই ঘটনা ঘটে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসকে যথেষ্ট বেগ পোহাতে হচ্ছে। এই মুহূর্তে প্রত্যক্ষদর্শীরা জানান, তেল বহনকারী গাড়ি থেকে তেল নেওয়া হচ্ছিল, সেখান থেকেই আগুনের সূত্রপাত হয়। প্রথমে পাম্পের লোকজন আগুন নেভাতে চেষ্টা করেন, তবে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। এ ঘটনায় অনেক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে, তবে হতাহতের বিষয়ে তাৎক্ষণিকভাবে কিছু জানা যায়নি। পাম্পের সামনের রাস্তায় এই মুহূর্তে যান চলাচল বন্ধ রয়েছে এবং স্বাভাবিকভাবেই অন্যান্য রাস্তায় কিন্তু যথেষ্ট যানজটের সৃষ্টি হয়েছে এই অগ্নিকাণ্ডের জন্য। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই অগ্নিকাণ্ডের সরাসরি নেওয়া ছবিগুলো দেখতে পাচ্ছেন। যেমনটি বলছিলাম, রাজধানীর মহাখালী এলাকায় যমুনা পেট্রোল পাম্প নামে একটি ফিলিং স্টেশনে আগুনের ঘটনা ঘটেছে। এ সময় বেশ কয়েকটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। আগুন নিয়ন্ত্রণে ঘটনাস্থলে পৌঁছেছে ফায়ার সার্ভিস। রোববার সন্ধ্যায় এই ঘটনা ঘটে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসকে যথেষ্ট বেগ পোহাতে হচ্ছে। প্রত্যক্ষদর্শীরা জানান, তেল বহনকারী গাড়ি থেকে তেল নেওয়া হচ্ছিল, সেখান থেকেই আগুনের সূত্রপাত।
প্রথমে পাম্পের লোকজন আগুন নেভাতে চেষ্টা করে, তবে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। এ ঘটনায় অনেক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে, তবে হতাহতের বিষয়ে তাৎক্ষণিকভাবে কিছু জানা যায়নি। পেট্রোল পাম্পের সামনের রাস্তা পুরোপুরি ব্লক করে দেওয়া হয়েছে, অর্থাৎ যান চলাচল বন্ধ রয়েছে, যে কারণে অন্যান্য রাস্তায় কিন্তু তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। যেমনটা বলছিলাম, রাজধানীর মহাখালী এলাকায় যমুনা পেট্রোল পাম্প নামে একটি ফিলিং স্টেশনে আগুনের ঘটনা ঘটেছে। এখনও পর্যন্ত আগুন লাগার কারণ জানা যায়নি, তবে প্রত্যক্ষদর্শীরা যেমনটি জানিয়েছেন, তেল বহনকারী গাড়ি থেকে তেল নেওয়া হচ্ছিল, ঠিক তখনই আগুনের সূত্রপাত হয়। প্রথমে পাম্পের লোকজন আগুন নেভাতে চেষ্টা করে, তবে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। এ ঘটনায় অনেক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে, তবে হতাহতের বিষয়ে তাৎক্ষণিকভাবে কিছুই জানা যায়নি। এবার তো সরাসরি আমরা যেমনটা দেখছিলাম অগ্নিকাণ্ডের ঘটনাস্থল, সেখান থেকে আমাদের সহকর্মীদের পাঠানো তথ্য ছবি আমরা জানানোর চেষ্টা করছি। যেমনটা জানতে পেরেছি এই পর্যন্ত রাজধানীর মহাখালী এলাকায় যমুনা পেট্রোল পাম্প নামে একটি ফিলিং স্টেশনে আগুনের ঘটনা ঘটেছে। এ সময় বেশ কয়েকটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। আগুন নিয়ন্ত্রণে ঘটনাস্থলে পৌঁছেছে ফায়ার সার্ভিস। রোববার সন্ধ্যায় এই ঘটনা ঘটে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসকে বেগ পেতে হচ্ছে যথেষ্ট। প্রত্যক্ষদর্শীরা জানান, তেল বহনকারী গাড়ি থেকে তেল নেওয়া হচ্ছিল, ঠিক সেখান থেকেই আগুনের সূত্রপাত। প্রথমে পাম্পের লোকজন আগুন নেভাতে চেষ্টা করলেও আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। দর্শক, ঘটনাস্থলে আছেন আমাদের সহকর্মী আব্দুল্লাহ হীরা। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে, সেখান থেকে জানার চেষ্টা করবে এই মুহূর্তে সেখানকার কি অবস্থা, আমরা ফোনে জানার চেষ্টা করব। হীরা, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি।
এই মুহূর্তে সেখানকার কি অবস্থা আমাদেরকে একটু জানাবেন। আগুন আগুনের কি অবস্থা, মানে অগ্নি নির্বাপন কর্মীরা আসলে কি কতটা চেষ্টা করছেন এবং কতটা নিয়ন্ত্রণে আনা গেল?
এখানে প্রচুর মানুষের ভিড় আমরা লক্ষ্য করছি এই মুহূর্তে। ইউরেকা যেটি আমাদের মানে যে মানে যে স্টেশনে আগুন লেগেছে সেটার নাম হলো ইউরেকা। ঠিক যে রাওয়া ক্লাব এবং এই যে যে ইয়ে আছে, নতুন যে স্পেকটা আছে তার অপোজিটে ইউরেকা। এই ইউরেকা পেট্রোল পাম্পে আগুনটা লাগে এবং এই মুহূর্তে কোনো আগুনের চিহ্ন নেই, মানে আগুনটা নিয়ন্ত্রণে নেওয়া গেছে, এটা খালি চোখে বোঝা যাচ্ছে। এখান দিয়ে প্রচুর মানুষের অবস্থান, সাধারণ মানুষ এবং দমকল বাহিনী প্রচুরভাবে মজুদ আছে। দমকল বাহিনী অনেকেই এখানে অনেকগুলো ইউনিট একসাথে কাজ করার ফলেই সম্ভবত খুব দ্রুত সময়ে আগুন নিয়ন্ত্রণ আনা সম্ভব হয়েছে। ঠিক কী কারণে আগুন লেগেছিল সেটা এই মুহূর্তে অনুমান করা যাচ্ছে না। সম্ভবত ভেতরে কোনো ত্রুটি থাকার কারণেই আগুনটা লাগে। ইউরেকা যে ফিলিং স্টেশন, সেই স্টেশনের অবস্থানটা আমি যেটি বলছিলাম রাওয়া ক্লাবের ঠিক অপোজিটে। আমরা আমি একদম কাছাকাছি অবস্থান থেকে আমি কথা বলছি এবং সেখান থেকে আমি যতটা লক্ষ্য করছি যে দমকল বাহিনীর কর্মীরা তারা কাজ করছেন, তাদের বাঁশির শব্দ, সাইরেন আমরা পাচ্ছি। পাশাপাশি সাধারণ উৎসুক মানুষের অনেক ভিড়। বাংলাদেশে একটা বড় সমস্যা হলো যে কোনো দুর্ঘটনার মধ্যেও অনেক উৎসুক মানুষ জড়ো হন, তারা দেখতে চান আসলে কি অবস্থা। এই উৎসুক মানুষের জন্য অনেক সময় কাজ ধীরগতি হয়, দমকল বাহিনী যে কারণে তাদের বাঁশি বাজাচ্ছেন সরিয়ে দেওয়ার জন্য। এখানে স্থানীয় অনেক পুলিশ প্রশাসনের লোকজনকে আমরা দেখতে পাচ্ছি এবং আগুন এই মুহূর্তে পুরোপুরি নিয়ন্ত্রণে বলে ধারণা করা যাচ্ছে, কারণ আগুনের কোনো চিহ্ন খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই সঙ্গে কোনো ধোঁয়া আমরা দেখতে পাচ্ছি না। পাপন, আমরা যেখান দিয়ে আমরা হেঁটে আরো ভিতরে প্রবেশ করছি সেখানে খালি পানি দেখতে পাচ্ছি, কারণ দমকল বাহিনী পানি দিয়ে পুরো এলাকাটা একদম ভিজিয়ে ফেলেছে। আগুন পুরোপুরি নিয়ন্ত্রণ করা গেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে প্রায় কাছে এসেছি আমি ইউরেকা ফিলিং স্টেশনের, এবং সেখানে অনেক দমকল বাহিনীর কর্মীদের দেখতে পাচ্ছি, তারা উদ্ধার কাজে ব্যস্ত আছেন। আমরা দেখতে পাচ্ছি ফোম ব্যবহার করা হয়েছে, সেই ফোম দিয়ে পুরো ইউরেকা ফিলিং স্টেশনটা ভিজিয়ে দেওয়া হয়েছে এবং এখানে এই মুহূর্তে আর আগুনের ছিটে ফোটার চিহ্ন দেখা যাচ্ছে না, পাশাপাশি কোনো ধোঁয়াও দেখা যাচ্ছে না। পাপন,
আব্দুল হাই, আরও একটি বিষয় জানতে চাই, সেখানে তো হাসপাতাল কিংবা অন্যান্য প্রতিষ্ঠানও রয়েছে, সেই প্রতিষ্ঠানগুলো আসলে কি অবস্থা, আসলে ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা, এবং সামনে যে রাস্তাটা রয়েছে সেখানে যান চলাচল মানে শুরু হয়েছে কিনা একটু জানাবেন।
এখানে ক্ষয়ক্ষতি অনুমান করা যাচ্ছে না। আমরা সবাইকেই ব্যস্ত দেখছি, পুলিশ প্রশাসনের লোকজন, তারপর দমকল বাহিনীর লোকজন, সবাই এখানে ব্যস্ততার সাথে মানে সময় কাটাচ্ছেন।